সঠিক পণ্য সোর্সিং এর উপায়: আমাদের ওয়েবসাইট অথবা অ্যাপে গিয়ে আপনার পছন্দের পণ্যের নাম অথবা ইমেজ সার্চ করে ড্যাশবোর্ডে থাকা অসংখ্য সেলার থেকে বেশি বিক্রিত হওয়া সেলারের পণ্যের রিভিউ অথবা অরিজিনাল ছবি দেখে সঠিক পণ্য অর্ডার করুন। এছাড়াও আপনার অর্ডারকৃত পণ্যের কোনো ভুল প্রোডাক্ট অথবা কালার মিসিং কিংবা প্রোডাক্ট কম না আসে সেজন্য আমরা দিচ্ছি সকল পণ্যের সঠিক কিউসি সুবিধা। কিউসি সুবিধায় রয়েছে আপনার অর্ডারকৃত পণ্যের কোয়ান্টিটি চেক, কালার মিসিং এবং কিউসি করার পর আপনার প্যানেলে রিয়েল পিকচার দেখার সুবিধা। অর্থাৎ আপনার পণ্যের কিউসি শেষে একাধিক রিয়েল পিকচার আপনার প্যানেলে আপলোড করে দেওয়া হবে। আপলোড করার পর আপনার প্যানেলে রিসিভ ইন চায়না ওয়্যারহাউস দেখতে পাবেন। বারো ঘন্টার মধ্যে আপনার প্যানেলে যে ছবি দেখে যাচাই বাছাই করে কোনো কমপ্লেন থাকলে কমপ্লেন করতে পারেন, আর যদি কোনো কমপ্লেন না থাকে সেক্ষেত্রে অ্যাপ্রুভ বাটনে ক্লিক করে দিন। আর যদি টেক্সট পেয়ে বারো ঘন্টার মধ্যে চেক না করেন সেক্ষেত্রে অটোমেটিক আপনার অর্ডারটি অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরেই আপনার পণ্যটি শিপমেন্টের জন্য রেডি হয়ে যাবে। তাই দেরি না করে রিভিউ দেখে সঠিক পণ্য অর্ডার করতে এখনই ভিজিট করুন W W W dot sky buy B D dot com অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করুন sky buy B D mobile app.